আজকে জামালপুরবাসী করে জন্য এমন একটা সুখবর নিয়ে আইলাম যেটা আপনারা দেখতে পাইতাছেন। পুরানা দিনের একটা স্মৃতি ও জামালপুরের ঐতিহ্যবাহী বাইচে নাও খেলা, যেটা সব সময় এখন আর আঙ্গুরে চোখে পড়ে না, চাইলেও আর দেখতে পাই না। তা আপনারা এখন নিশ্চয়ই মনে মনে কইতাছেন যে এটা সুখবরের কি আছে, এই ভিডিওটা দেখলে শান্তি পামু, আনন্দ পামু, এছাড়া তো আর কিছু না। কেরা কইলে এছাড়া আর কিছু না? ওই শান্তি আর আনন্দটা আরো বাড়ায় তোলার জন্য আপনাদের মধ্যে এই ভিডিওটা নিয়ে আইলাম এবং ওই সুখবরটা দিবে আইলাম। সুখবরটা হইতাছে জামালপুর ইসলামপুর উপজেলার মধ্যে দত্তপাড়া প্রত্যাশা কেবল নেটওয়ার্কের উদ্যোগে বিশাল বড় একটা নৌকা বাইচ খেলার আয়োজন করা হয়েছে। তো এই আয়োজকের এক ভাই, নাম তার শাহিন, তার দাওয়াতে কালকে আমি এই নৌকা বাইচ খেলা দেখতে গেছিলাম। আমি যাওয়ার পর এমন একটা ঘটনা ঘটলো যেন বড় বেমাকটি মানুষ আমার দেহে আবার বইতে গেল গা। উনু যাওয়ার পরে আপনাদের ইসলামপুরের মানুষের ভালোবাসা পায়, জামালপুরের মানুষের ভালোবাসা পায়, এক কথায় আমার মন প্রাণ ঠান্ডা হয়ে গেছে গা। তা আপনাদের ভালোবাসা নিয়ে এক্সট্রা ভাবে আর একটা ভিডিও আর এক সময় আমি দিব নিতে। এখন এই নৌকা বাইচে আপনারা কিবে কিবে যাবেন, কই তো না যাবেন, কয় তারিখ পর্যন্ত এই খেলাটা থাকবো, সবকিছু এখন আপনাদের জানামু। যে আপনাদের জাগরে জাগরে ইচ্ছা হবো তারা তারা যায় নৌকা বাইচ খেলাটা আবার সরাসরি যায় উপভোগ করে আইবেন। খেলাটা গতকাল 2 তারিখে শুরু হয়েছে, 6 তারিখে হইলো ফাইনাল খেলা। 6 তারিখ পর্যন্ত এই খেলাটা চলবো, খালি শুক্রবারের মাঝখানে দিন বেলা অফ থাকবো। তবে আবহাওয়া যদি বেশি সমস্যা করে তাহলে আলা এদিক সেদিক হবার পা। এই নৌকা বাইচ খেলার জায়গাটা কিবে কিবে আইবেন ওইটা কয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেবো। খেলার স্থানটা হলো দত্তপাড়া দশানি নদীর ঘাট, ইসলামপুর, জামালপুর। আপনারা যারা যারা জামালপুর মেলান্দহ আইবেন তারা তারা ডেফলা ব্রিজের উপরে দিয়ে ডিগ্রি চোর দিয়ে ডাইরেক্ট আবার ঝগড়াচর বাজার যাবেন গা। অনুযায়ী যে কোনো একজনের কইলেই হবো যে দশানি নদীর ঘাট যাবো, নৌকা বাইচ খেলা হইতাছে। আর যারা যারা শেরপুর বা বিভিন্ন উপজেলা তো আইবেন তারা তারা ঝগড়াচর আহে যে কোনো মানুষের কইলেই হবো যে এই নৌকা বাইচ খেলা দেখতে যাবো, তাইলেই কইলাম আপনাদের দেখায় দিব। তে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখে নৌকা বাইচ খেলা দেখতে যাবেন তারা তারা খেলা দেখে আহে আমার এই ভিডিওর মধ্যে আহে একটা কমেন্ট করবেন যে ভাই আপনার কারণে যায় নৌকা বাইচ সরাসরি দেখে আইলাম। তা আপনাদের এই ভিডিওটা আজকে এই পর্যন্ত দেখাইলাম। এখন আর দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে জামালপুরের মানুষের মধ্যে ছড়ায় দেন। তে আর বেশি কথা না কয়ে আজকের এই ভিডিওটা আমি এনেই শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।